দীঘায় ওয়েস্ট বেঙ্গল হিউম্যান হেয়ার অ্যাসোসিয়েশনের সভায় নারী স্বনির্ভরতার বার্তা। বাংলায় চুলের প্রক্রিয়াকরণ শিল্প এখন আন্তর্জাতিক বাজারে দিশা দেখাচ্ছে। পশ্চিমবঙ্গ হিউম্যান হেয়ার অ্যাসোসিয়েশন হল পশ্চিমবঙ্গ রাজ্যের একটি সংগঠন, যা মানুষের চুল প্রক্রিয়াকরণ এবং এই শিল্পের সাথে জড়িত বিভিন্ন কাজকর্ম দেখাশুনো করে। এই সংগঠনটি রাজ্যটিতে মানুষের চুল প্রক্রিয়াকরণ ইউনিটগুলির একটি নেটওয়ার্ক তৈরি করতে এবং এই শিল্পের সাথে যুক্ত শ্রমিক ও ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করতে কাজ করে। আজ সৈকত শহর দীঘায় অনুষ্ঠিত হল এক বিশেষ সভা। দশ লক্ষ মানুষ এই শিল্পের সাথে তাদের জীবন জীবিকা জড়িয়ে রয়েছে। এর মধ্যে প্রায় সাত লক্ষ মহিলা রয়েছেন চুলের প্রক্রিয়াকরণ কাজে। মহিলাদের স্বনির্ভরতার বিশেষ বার্তা দিচ্ছে সংস্থা। চুলের কাঁচামাল সংগ্রহ করা, প্রক্রিয়াকরণ করা ও বাজারজাত করে আন্তর্জাতিক বাজারে পৌঁছে দেওয়া সার্বিক কাজের সাথে কয়েক লক্ষ মানুষ জড়িয়ে। আগামী দিনে আরও মানুষ যাতে এই কুটির শিল্পের সাথে স্বনির্ভর হতে পারে, তার এই বার্তা দেওয়া হয় আজকের এই সম্মেলনে। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়, বিশেষত পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং মুর্শিদাবাদে মানুষের চুল প্রক্রিয়াকরণ ইউনিটগুলির একটি বড় অংশ রয়েছে, যেখানে প্রায় দশ লক্ষেরও বেশি মানুষ এই শিল্পের সাথে যুক্ত। এই সংগঠনটি মূলত এই ইউনিটগুলির মধ্যে সমন্বয় সাধন করে এবং এই শিল্পের উন্নতি ও বিকাশে সহায়তা করে। এছাড়াও তারা এই শিল্পের সাথে জড়িত বিভিন্ন সমস্যা সমাধানেও কাজ করে থাকে। এখনই কাঁচা অর্থাৎ গুলি চুল রপ্তানি বন্ধ করতে হবে। পাশাপাশি গুলি চুলের মূল্য নিয়ন্ত্রণ ও মনিটরিং ব্যবস্থা চালু করা এবং অবৈধ ও অনৈতিক রপ্তানি বন্ধ করার দাবি জানিয়ে সৈকত নগরী দীঘায় ওয়েস্ট বেঙ্গল হিউম্যান হেয়ার অ্যাসোসিয়েশন এবং দি প্লাস্টিক্স এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের যৌথ সম্মেলনের আয়োজন করা হয়। সংগঠন সূত্রের খবর, এমএসএমইদের জন্য সুলভ ও ন্যায্য মূল্যে কাঁচামালের প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। চুল প্রক্রিয়াকরণকে গুরুত্বপূর্ণ কর্মসংস্থান ও উন্নয়ন মিশন ও উন্নয়ন মিশনের অন্তর্ভুক্ত করতে হবে। এই শিল্প গ্রামীণ এলাকায় মহিলাদের ক্ষমতায়ন করে। নতুন প্রজন্মকে এই কাজে সুযোগ দিতে হবে। এদিনের সভায় সংগঠনের শতাধিক উদ্যোগপতি ও বিনিয়োগকারী সামিল হন।
আজকের এই আলোচনায় বিভিন্ন বিষয়গুলি উঠে আসে। এখনই কাঁচা অর্থাৎ গুলি চুল রপ্তানি বন্ধ করতে হবে। পাশাপাশি গুলি চুলের মূল্য নিয়ন্ত্রণ ও মনিটরিং ব্যবস্থা চালু করা এবং অবৈধ ও অনৈতিক রপ্তানি বন্ধ করার দাবি জানিয়ে সৈকত নগরী দীঘায় ওয়েস্ট বেঙ্গল হিউম্যান হেয়ার অ্যাসোসিয়েশন এবং দি প্লাস্টিক এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের যৌথ সম্মেলনের আয়োজন করা হয়। সংগঠন সূত্রের খবর, এমএসএমইদের জন্য সুলভ ও ন্যায্য মূল্যে কাঁচামালের প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। চুল প্রক্রিয়াকরণকে গুরুত্বপূর্ণ কর্মসংস্থান ও উন্নয়ন মিশনের অন্তর্ভুক্ত করতে হবে। এই শিল্প গ্রামীণ এলাকায় মহিলাদের ক্ষমতায়ন করে। নতুন প্রজন্মকে এই কাজে সুযোগ করে দিতে হবে। এদিনের সভায় সংগঠনের শতাধিক উদ্যোগপতি ও বিনিয়োগকারী সামিল হন।
আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি West Bengal human hair exporters অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সঙ্গে রয়েছেন All India Human Hair Exporters এবং All India Human Hair Products অ্যাসোসিয়েশনের সভাপতি, সহসভাপতি রয়েছেন, আমাদের ডিজিএফটির অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর রয়েছেন, আমাদের ইসিজিসি থেকে রয়েছেন, আজকে কাস্টমসের ডেপুটি ডাইরেক্টর রয়েছেন, আমাদের কলকাতা সরি ডেপুটি কমিশনার রয়েছেন, আপনারা তেনাদেরকেও জিজ্ঞেস করতে পারেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের যে এমপ্লয়মেন্টটা রয়েছে এই চুলের উপরে প্রত্যক্ষভাবে, পরোক্ষ নয়, প্রত্যক্ষভাবে প্রায় দশ লক্ষ মানুষ এর উপর জীবন জীবিকা নির্বাহ করছে। তার মধ্যে কিছু পোর্শন রয়েছে যেটা কালেকশন করছেন বল, আর কিছু হচ্ছে বেশিরভাগ হচ্ছে প্রসেসিং করছেন। এবং প্রসেসিং এর যে ইউনিটটা প্রায় ছ থেকে সাত লক্ষ যে মানুষ জড়িত রয়েছেন, তাতে eighty percent to ninety percent হচ্ছেন মহিলারা জড়িত, কারণ লেবার কস্টটা চিপার এবং রিজনেবল হয়। তাই এই ছ থেকে সাত লক্ষ যে মহিলারা যেনারা জড়িত রয়েছেন, তিনাদেরকে বাঁচানোর তাগিদে এবং নিজেদের ব্যবসা, নিজেদের ইন্ডাস্ট্রিকে বাঁচানোর তাগিদে আজকের এই এক্সপোর্টার্স মিট। আগামী দিনে আমরা চাইবো যাতে করে যে সমস্ত ছ সাত লক্ষ মহিলা মা বোনেরা কাজ করছেন, তিনারা যেমন কাজ করতে পারেন, এবং আগামী দিনে বাকি যে র হেয়ারটা এক্সপোর্ট হচ্ছে সেটাকে বন্ধ করে দিয়ে সেই ছ সাত লক্ষের জায়গায় আমরা যাতে করে সেটাকে দশ থেকে বারো লক্ষ এমপ্লয়মেন্ট করতে পারি, সেটা আমাদের চিন্তা ভাবনা রয়েছে।
একটা প্রশ্ন থাকছে যে যেখানে রাজ্য সরকার বলছে আমাদের বহু রাজ্যের শ্রমিক তারা বাইরে চলে।
না, গুলি চুল নিয়ে বন্ধের কোনো নির্দেশিকা নেই। এর আগে একটা রেস্ট্রিক্টেড ছিল, মানে ডিজিএফটি থেকে পারমিট ডিউ পারমিশন নিয়ে এটাকে এক্সপোর্ট করতে হতো। সেই পারমিশনটা, সেটা যেটা রেস্ট্রিক্টেড আইটেম ছিল, সেটা two thousand twenty five ten February পর থেকে এটা কিন্তু রেস্ট্রিকশন উঠে গেছে যে if the value the price of this raw materials more than sixty five U S dollar, then it is free item, মানে যে কেউ এক্সপোর্ট করতে পারবে, তার জন্য স্পেশাল কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। আর সেটাই আমরা চাইছি যাতে করে এটাকে রেস্ট্রিক্টেড, ফ্রি বা কোনো কিছু না করে প্রহিবিটেড করা যায়, যে আমাদের দেশের সম্পদ আমরা নিজেরা প্রসেস করে আমরা বাইরে পাঠাবো।
একটা প্রশ্ন ছিল, যেখানে কিছুদিন আগে আপনার বাড়তি লাভবান পেতেন, সেই জায়গায় কোন জায়গায় বাধাটাকে আটকাচ্ছে আপনাদের এই সমস্ত ব্যবসা?
না, একটু আপনি ভুলভাবে নিচ্ছেন। র মেটেরিয়ালস চীনে যাচ্ছে না, র মেটেরিয়ালস বাংলাদেশ, মিয়ানমার যাচ্ছে। আমরা র মেটেরিয়ালস কোথাও আটকাতে চাইছি না পার্টিকুলার দেশের জন্য। আমরা চাইছি র মেটেরিয়ালসটা প্রসেস হয়ে তারপরে সেমি ফিনিশড গুডসটা যেন বিদেশে যায়, তাতে করে আমাদের এমপ্লয়মেন্ট এবং ভ্যালু অ্যাডেড সার্ভিসটা যেন হয়। অসংখ্য ধন্যবাদ। আমার নাম শেখ মুকুল আলী, আমি একজন এই ওয়েস্ট বেঙ্গল এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সদস্য।
Delighted that the West Bengal Human Hair Exporters Association, along with the Plex Council, have organized this meeting to ban the export of Goli and Chuti. This is the first time in my last thirty years of life I have seen that all the exporters have come together to save the industry, to get the save the employment of ten lakh and twenty lakh women in West Bengal. Now you saw the photo when Mukul Ali was showing that even an old man can work and get dignity in his family, and even a child can earn in the spare time and contribute to the family. The women are independent because they are earning eight to ten thousand rupees per month. What difference it can make to a family in West Bengal. So the West Bengal is ninety percent of the hair trade is processed in this particular state. So you have a big stake in the, as Mukul Ali said, Indian hair is equivalent to the European hair. That is why China, which was the biggest competitor for us twenty years back, I have my fellow exporter with me. Today, without the Indian hair, they cannot make a wig. Do you understand? Because Chinese hair is twice the thickness of Indian hair.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit Animation and V F X Academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।